ডাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র, নারী হেনস্থা এবং দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উপর ধারাবাহিক হামলার প্রতিবাদে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী ছাত্রশিবির। বুধবার ৩ সেপ্টেম্বর বিকেলে শহরের প্রধান সড়কগুলোতে মিছিলটি বের হয়ে শহীদ আফনান চত্বরে গিয়ে শেষ হয়। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের লক্ষ্মীপুর শহর শাখার উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তারা অভিযোগ করে জানান, শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য পরিকল্পিতভাবে ষড়যন্ত্র চালানো হচ্ছে। একই সাথে ইসলামী ছাত্রশিবিরের বিরুদ্ধে ধারাবাহিকভাবে মিথ্যাচার ছড়ানো হচ্ছে এবং ছাত্রশিবিরের ডাকসু নারী প্রার্থীদের অন্যায়ভাবে হেনস্থা করা হচ্ছে। তারা আরও জানান, শিক্ষার্থীদের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া কোনো বিকল্প নেই। বক্তারা ডাকসু নির্বাচন দ্রুত সম্পন্ন করা, নারী হেনস্থাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং শিক্ষার্থীদের উপর হামলাকারীদের বিচার দাবি করেন।
দখলদারের ঠিকানা, নারী হত্যাকারীদের ঠিকানা। একাকার। চাঁদাবাজের স্বৈরাচার, মিলেমিশে একাকার।
আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে যে অনেক দাবি বাস্তবায়ন শুরু হয়েছিল, কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর দল সেই ডাকসু নির্বাচন, রাকসু নির্বাচন, চাকসু নির্বাচনকে মনোনীত করার জন্য, বন্ধ করার জন্য ইতিপূর্বে নানা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আমরা আজকে এখান থেকে বলতে চাই, বাংলাদেশের ছাত্র সমাজ ২৪শে জুলাই পরে ছাত্র সংসদ নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র মেনে নেবে না।
পৃথিবীতে এসেছে মৃত্যুবরণ করার জন্য, ভয় দেখিয়ে কোনো লাভ নেই। অতএব আমাদের আপনার ভাই শহীদ হয়েছে এই বাংলায় চাঁদাবাজকে দূর করার জন্য, ভাই শহীদ হয়েছে এই বাংলার মাটি থেকে সন্ত্রাসকে দূর করার জন্য। কেউ যদি পুনরায় সন্ত্রাস এবং চাঁদাবাজির স্বপ্ন দেখে, সেটা ভুল সিদ্ধান্ত। পাশাপাশি আমাদেরকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা গঠনমূলক কর্মসূচি যদি দিতে না পারেন, বাংলার এই ছাত্র জনতা আপনাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।